হরে krishna। হে ব্রাহ্মণ সকল, এ আমার আদেশ নয়, উপদেশ নয়, এ আমার মিনতি। ব্রাহ্মণদের স্বধর্ম সম্বন্ধে পূর্বে আলোচনা করা হয়েছিল। সেখানে বলা হয়েছিল, চারি বর্ণাশ্রমী যদি krishna নাহি ভজে, সকর্ম করিতেও সে রৌরবে পরিমজে। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, সে যেই বর্ণেই জন্মলাভ করুক না কেন, যদি তারা গোবিন্দ ভজন পরায়ণ না হয়, এবং বিশেষ করে আপনারা যারা ব্রাহ্মণ কুলেতে জন্মলাভ করেছেন তাদের সম্বন্ধেও বলা হচ্ছে, আপনারা যদি গোবিন্দের ভজনা না করেন, সে সম্বন্ধে শাস্ত্রে বলা হচ্ছে এই যে সকল ব্রাহ্মণ পিতা মাতা এবং মাতা মহাদির অথবা গুরুর সংসর্গ দোষে ভগবত সেবা বিমুখ বা krishna সেবা বিমুখ, তারা জীবিত অবস্থায় মৃত বলে অভিহিত। তাদের জীবন মৃত বলেই জানবে, অর্থাৎ তারা জীবদ্দশাতেই মৃত বলে অভিহিত। সংসর্গশ্চ গুরশ্চ বা দোষেন বিমুখা কৃষ্ণে বিপ্রা জীবন মৃতাশ্চতে। ব্রহ্মবৈবর্ত ব্রহ্ম 11 অধ্যায় 37। এবং অন্যত্র আরও বলা হচ্ছে, যে সকল ব্যক্তি বা ব্রাহ্মণ পদ্মপলাশ লোচন পরম ব্রহ্ম শ্রী গোবিন্দের বা কৃষ্ণের পূজার্চনা করবে না, তাদের জীবন মৃত বলেই জানবে এবং তাদের সহিত কখনো আলাপন করবে না। যদি এমন krishna বিমুখ ব্রাহ্মণের সঙ্গে আলাপন করা হয়, তাহলে পুণ্যও ক্ষয় হয়ে যাবে। মহাভারত সভাপর্ব 38:8। কৃষ্ণম কমলপত্রাক্ষং ন সম্ভাষা কদাচন। অতএব হে ব্রাহ্মণ মহোদয়বৃন্দ, সকলেই গোবিন্দের আরাধনায় তৎপর হন, এই আমার বিনতি। হরে krishna। সবাই ভালো থাকবেন। জয় শ্রীল প্রভুপাদ, জয় হোক আপনাদের সকলের। হরে krishna।